তো সবকিছু মিলে ডিসিশনটা ছিল কোরিয়া। কিন্তু যখন রিজেক্ট খাইলাম তখন আবার ঘাটাঘাটি নতুন করে আবার রিসার্চ শুরু হলো যে কোন কান্ট্রিতে যাওয়া যায়। এদিকে স্টাডিও অনেক গ্যাপ হয়েছে, টাইমও অনেক হয়ে গেছে। চিন্তা করলাম আমার হাতে যেহেতু টাইম কম আছে, সেহেতু এমন কোনো কান্ট্রিটা চুজ করি যেটাতে অ্যাকচুয়ালি রিজেকশন হওয়ার একেবারে চান্স, মানে সর্বোচ্চ সেফ জোনে থাকার মতো একটা বিষয় আর কি।
কম
তখন ভাবলাম যে না, সাইপ্রাসটা সিলেক্ট করি। তখন আপনাদের সঙ্গে আবার যোগাযোগ করলাম, কারণ আপনাদের কাজগুলো, আপনাদের সঙ্গে যখন আমার ফার্স্ট জার্নি শুরু হইলো মার্চ ইনটেকের জন্য ছিল আমার কোরিয়ার জার্নিতে।
মার্চ ইনটেক।
তো সেক্ষেত্রে আপনাদের কাজ, আপনাদের সঙ্গে একটা আন্তরিকতা তৈরি হলো, আপনাদের গাইডলাইন্স সবকিছু মিলে মনে হলো যে না, ভালো। কারণ ভিসা আলটিমেটলি তো আমাদের তো একটা লাকের ব্যাপার, এটা তো আপনি আপনি চাইলে তো একজনকে মানে বলতে পারেন না যে আমি আমার কাছে এখানে এনরোল হইলে আমি 100% আপনাকে ভিসা করে দিব, এটা পসিবল না।
এক্স্যাক্টলি, এটা তো এজেন্সি আর
হ্যাঁ, আপনারা ট্রাই করবেন, আপনারা প্রসেসিং করবেন, যত দ্রুত সম্ভব পেপারগুলো সাবমিট করবেন, এতটুকুই তো পারবেন।
পসিবল না।
তো আমি তো দেখছি যে আপনাদের মাঝে তো কোনো ইয়ে ছিল না, ত্রুটি ছিল না।
চেষ্টার কমতি ছিল না,
আর সবচেয়ে বড় কথা, আমি যখন আমার ভিসাটা রিজেক্ট হইলো, ওই টাইমে আমার যখন ফেল একটা, তখন আমি ভাবছিলাম যে আমি তো ফেল হলাম, আমার সাথে যারা আমাকে নিয়ে কাজ করলো তাদেরও তো একটা ফেল, এটা ব্যর্থতা।
ব্যর্থতা, হ্যাঁ, ইনকাম হলো না।
তো সেক্ষেত্রে ভাবলাম তাহলে নেক্সটে যদি সফল হয় তাদেরকে নিয়েই হয় সফল। তো সবকিছু মিলে আর কি আপনাদের সঙ্গে।
চমৎকার, খুব ভালো একটা উদ্দেশ্য ছিল। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমার সাথে স্ক্রিনে ভেরি ভেরি স্পেশাল একজন গেস্টকে দেখতে পাচ্ছেন। রিসেন্টলি যিনি গ্রিক সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস থেকে ভিসা পেয়েছেন, স্টুডেন্ট ভিসা বা এন্ট্রি পারমিট পেয়েছেন। সো আজকের পুরো সময় জুড়ে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। বিশেষ করে ভাইয়ের সাইপ্রাসের ভিসার পেছনে একটা লম্বা জার্নি ছিল। বিশেষ করে দক্ষিণ কোরিয়াতে 2025 সালের মার্চ থেকে রিজেক্টেড অ্যাপ্লিক্যান্ট ছিলেন, রিজেক্ট খেয়ে টালমাটাল অবস্থা ছিল। সেইখান থেকে সাইপ্রাসের অল্প সময়ের ব্যবধানে ভিসা হয়ে যাওয়া, সব বিষয় নিয়ে আজকে একটা চমৎকার মোটিভেশনাল গল্প আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আপনার নাম, দেশের বাড়ি, একাডেমিক প্রোফাইলটা একটু শেয়ার করেন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ অন্তর খান। আমার দেশের বাড়ি নওগাঁ জেলার আত্রাই উপজেলাতে। আর আমার একাডেমিক প্রোফাইল বলতে আমি এসএসসি দিয়েছিলাম 2017-তে। আমার জিপিএ ছিল 4.77 আউট অফ 5 এবং আমি ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট ছিলাম। আমার আমার সিজিপিএ ছিল 3.12।
কোন ডিপার্টমেন্ট থেকে ছিল?
আমার ছিল পাওয়ার টেকনোলজি ডিপার্টমেন্ট।
পাওয়ার টেকনোলজি। তারপর হচ্ছে
তারপরে আমি আইএলটিএস করলাম, আইএলটিএস এর স্কোর 5.5 ছিল। আর একবারে লেস ব্যান্ড যেটা ছিল ওইটা আপনার 5 ছিল।
5 ছিল। মানে এখন কোথায় যাচ্ছেন, কোন ইউনিভার্সিটি যাচ্ছেন, কোন দেশ?
জি। এখন যাচ্ছি সিটি ইউনিটি কলেজে, সাইপ্রাস।
সিটি ইউনিটি কলেজে, সাইপ্রাসের ব্যাচেলর প্রোগ্রামে।
জি জি।
আপনার ব্লু পেপার চলে আসছে। সো এত দেশ থাকতে কেন সাইপ্রাস?
অ্যাকচুয়ালি আমার তো আপনাদের থ্রুতে তো অ্যাপ্লিকেশন করাইছিলাম, সেটা আমার ইচ্ছা ছিল আর কি সাউথ কোরিয়াতে, কিন্তু আলটিমেটলি যখন ভিসাটা রিজেকশন আসলো, আর ওই টাইমটাতে তো ভিসা রেশিওটাও তো অনেক বাজে ছিল আর কি, সেটা তো আপনারাও জানেন।
সাউথ কোরিয়াতে অনেক খারাপ ছিল। এক্স্যাক্টলি।
তো অ্যাকচুয়ালি প্ল্যান বি হিসেবেই সাইপ্রাসটাকে বেছে নেওয়া বলতে পারেন, যার কারণে ভাবলাম যে সাইপ্রাসে ভিসা রেশিওটাও ভালো, আর মানে মেইন কথা বলতে গেলে ডকুমেন্টস গুলো যদি ঠিকঠাক থাকে তাহলে ভিসা রিজেকশন হওয়ার।
হুম হুম কেমন কি এবং কোন দেশে ডকুমেন্টসের ঝামেলা কম? আমার সাইপ্রাসে, তাই না? সাইপ্রাসে আসলে কিছুই লাগে না।
জি জি জি, আমার মনে হয়, আমারও সেটাই মনে হয়। কারণ আমি যখন কোরিয়াতে যখন আমি ডকুমেন্টস গুলো গুছাইতে লাগতেছিলাম তখন দেখলাম যে এই যে মানে একক স্টেপে স্টেপে দেখা যাচ্ছে যে একক রকমের আপনার রিকোয়ারমেন্ট।
হ্যাঁ, এক্স্যাক্টলি,
এই যে আপনার যেমন ব্যাংক স্টেটমেন্টের একটা ইয়ে ছিল, একটা প্রবলেম ছিল, ঝামেলা ছিল, হ্যাসেল ছিল, আপনার ট্যাক্স দিতে হবে, এটার একটা proof, আপনার হলো যেমন দেখা যাচ্ছে যে আপনার হলো প্রুফ অফ ইয়েটা দেখাতে হবে, হ্যাঁ প্রুফ গুলো দেখাইতে হবে, আমার টাকাটা আসলো কই থেকে, অনেক ঝামেলা।
ভালো ঝামেলা। হুম হুম TIN, tax, trade licence, financial ডকুমেন্টস. তো ওভারঅল সাইপ্রাস কোনো ঝামেলাই নেই।
তো কিন্তু সেই দিক দিয়ে সাইপ্রাসে তেমন কিছু ছিল না, অনেক স্মুথলি ভাবে সবকিছু হয়ে গেছে আর কি।
আচ্ছা, আপনি টিউশন ফি কত তারিখে দিয়েছিলেন?
আমার টিউশন ফি ৫,৫০০ ইউরো, আর ৪,০০০টা দিতে হয়।
৫,৫০০ ইউরোর মধ্যে দিচ্ছেন হচ্ছে ৪,০০০ ইউরো। আপনি সম্ভবত ১৯শে মে দিয়েছেন, তাই না?
জি জি, ১৯
হ্যাঁ, ১৯শে মে দিয়েছেন। তারপরে পারমিট আসলো
আসলো ১২ তারিখে।
১২ তারিখে।
জি, ১২ তারিখে আসলো, ইস্যু হয়েছিল মেবি ৮ তারিখে দেখলাম।
যাক, ৮ তারিখে, হ্যাঁ, যেটা বন্ধের কারণে
হ্যাঁ হ্যাঁ, ৮ আগস্ট।
পরে আসা আর কি।
জি
ওভারঅল আপনার এন্ট্রি পারমিটটা আমি আপনাকে ফোন দিয়েছিলাম, তাই না?
জি জি, আপনি ইয়ে করছিলেন, আমাদের যে গ্রুপটা আছে ওই মেসেঞ্জার গ্রুপটাতে আপনি ইয়ে করছিলেন, ফার্স্ট অফ অল কংগ্রাচুলেশন জানাইছিলেন।
হ্যাঁ, তারপরে শোনার পরে কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছিল। ওই সময় আমি রাজশাহী থেকে আসতেছিলাম বাসার দিকে, গাড়ির মধ্যে ছিলাম, মানে হুট করে আমার তো ডাটা অন ছিল, হুট করে দেখি যে মেসেজ, তো দেখলাম কংগ্রাচুলেশন আপনি দিচ্ছেন, তো ভালো লাগলো, অনেক ভালো একটা ফিলিংস।
আচ্ছা আচ্ছা। তারপরে বাসার সবাইকে বলছেন?
আর ইভেন আমার ওই যে ভিসা রিজেকশন যেদিন হয়েছিল সেই দিনও আপনার আমি ওই যে ভিসা বাসায় যাচ্ছিলাম আর কি।
আচ্ছা।
হ্যাঁ, এরকম একটা ইয়ে আর কি, মানে যেদিন ভিসাটা অ্যাপ্রুভ হলো, মানে বাসায় যাওয়ার টাইমে দেখা যাচ্ছে অ্যাপ্রুভ হয়েছে, আর আমি যেদিন ভিসা রিজেক্ট হয়েছিল কোরিয়ার ভিসা, এটা আমি বাসাতে যাব এরকম একটা মানে প্রিপারেশন ছিল, আমি বাসাতে যাব, তার একদিন আগে আমার ভিসাটা রিজেক্ট হয়েছিল আর কি।
হুম হুম। ওভারঅল এখন মানে পরবর্তী প্ল্যান কি, কবে যাওয়ার প্ল্যান কি আসে বিষয়ে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখন তো আপাতত ইয়ের জন্য, স্টিকারের জন্য প্রসেসিং করা হয়ে গেলে then as soon as possible try করবো যে।
স্টিকারের জন্য ওয়েট করতেছে, স্টিকার হয়ে গেলে অ্যাজ আর্লি অ্যাজ কেমন মানে কোরিয়ার জন্য আসছেন ব্রাদার্সে, আলটিমেটলি সাইপ্রাসে ভিসা হয়ে গেল।
অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করে অনেকটা লাকের উপর। আমার ইচ্ছা ফার্স্ট অফ অল বলতে আমি যখন আইএলটিএস শুরু করব, আমার আইএলটিএস করার প্ল্যান ছিল অনেক আগে থেকে, করব করব করে করে করা হচ্ছিল না আর কি, মানে ডিসিশনটা নিতে পারতেছিলাম না। আমি বের হয়েছিলাম 2022-এ ডিপ্লোমা থেকে, আমার কিন্তু মোটামুটি ভালো একটা স্টাডি গ্যাপ আছে এর মাঝে।
হুম হুম।
তো এই যে কান্ট্রি চুজ করা, ডিসিশন নেওয়া, এই ক্ষেত্রেও একটু মানে ইয়ে ছিল, কিছুটা টাইম ওয়েস্ট হয়েছে ওইদিকে। সবকিছু মিলিয়ে পরবর্তীতে যখন কোরিয়াটা সিলেক্ট করলাম, এর আগে আরো কান্ট্রি সিলেক্ট করছিলাম, করে রিসার্চ করতে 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 দেখলাম যে মানে সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে।
খরচ টরচ সব মিলায়
আর আমার অ্যাকচুয়ালি মানে অনেকের ওই যে পার্মানেন্ট হওয়ার ইচ্ছা থাকে দেশের বাইরে ইউরোপে, আমার ওই পার্মানেন্ট হওয়ার ইচ্ছা ছিল না, কারণ মানে ফ্যামিলির মানে ছেলে একটা তো তো সেই কারণে আর কি আমার ইচ্ছা যে ওখানে ইয়ে করে মানে দেখা যাচ্ছে যে যে প্রোগ্রামে যাব সেটা কমপ্লিট করে দেন ব্যাক হওয়ার চিন্তা ভাবনা আছে, যদিও বা মুড হয়তো চেঞ্জ হলে সেটা পরেরটা পরে দেখা যাবে, বাট আমার যেটা প্ল্যান ছিল আর কি।
আচ্ছা আচ্ছা। হুম। পরেরটা পরে দেখা যাবে।
কিন্তু পরে গিয়ে দেখলাম যে না, হচ্ছে না। সেক্ষেত্রে যেহেতু কোরিয়াতেও সবকিছু ভালো, বাট কোরিয়াতে অনেকে আবার ওই যে যায় না, ওই যে পিআর হওয়ার একটা প্রবলেম আছে।
হুম হুম।
এছাড়া বাদ বাকি সবকিছুই দেখা যাচ্ছে কোরিয়া আপনার ইউরোপের অনেক কান্ট্রির থেকে অনেক অনেক মানে ইনকাম, প্রচুর ইনকাম, খরচও কম, টিউশন ফিও কম।
থেকে অনেক ভালো ইনকাম অপরচুনিটি, সেভিংস। হুম হুম।
আপনার সবচাইতে বড় অপরচুনিটি স্কলারশিপটা ভালো পাওয়া যায় আর কি।
এক্স্যাক্টলি।
অনেকে আবার আপনার 6.5 দিয়েও দেখা যাচ্ছে যে 100% স্কলারশিপ পাচ্ছে।
100% পেয়ে
তো আমি দেখলাম যে না, এখানে স্কলারশিপও পাওয়া যাচ্ছে। তো সবকিছু মিলে ডিসিশনটা ছিল কোরিয়া। কিন্তু যখন রিজেক্ট খাইলাম তখন আবার ঘাটাঘাটি নতুন করে আবার রিসার্চ শুরু হলো যে কোন কান্ট্রিতে যাওয়া যায়। এদিকে স্টাডিও অনেক গ্যাপ হয়েছে, টাইমও অনেক হয়ে গেছে। চিন্তা করলাম আমার হাতে যেহেতু টাইম কম আছে, সেহেতু এমন কোনো কান্ট্রিটা চুজ করি যেটাতে অ্যাকচুয়ালি রিজেকশন হওয়ার একেবারে চান্স, মানে সর্বোচ্চ সেফ জোনে থাকার মতো একটা বিষয় আর কি।
কম।
তখন ভাবলাম যে না, সাইপ্রাসটা সিলেক্ট করি। তখন আপনাদের সঙ্গে আবার যোগাযোগ করলাম, কারণ আপনাদের কাজগুলো, আপনাদের সঙ্গে যখন আমার ফার্স্ট জার্নি শুরু হইলো মার্চ ইনটেকের জন্য ছিল আমার কোরিয়ার জার্নিতে, তো সেক্ষেত্রে আপনাদের কাজ, আপনাদের সঙ্গে একটা আন্তরিকতা তৈরি হলো, আপনাদের গাইডলাইন্স সবকিছু মিলে মনে হলো যে না ভালো।
মার্চেন্ট।
কারণ ভিসা আলটিমেটলি তো আমাদের তো একটা লাকের ব্যাপার, এটা তো আপনি আপনি চাইলে তো একজনকে মানে বলতে পারেন না যে আমি আমার কাছে এখানে এনরোল হইলে আমি 100% আপনাকে ভিসা করে দিব, এটা পসিবল না।
এক্স্যাক্টলি, এটা তো এজেন্সি আর
হ্যাঁ, আপনারা ট্রাই করবেন, আপনারা প্রসেসিং করবেন, যত দ্রুত সম্ভব পেপারগুলো সাবমিট করবেন, এতটুকুই তো পারবেন।
পসিবল না,
তো আমি তো দেখছি যে আপনাদের মাঝে তো কোনো ইয়ে ছিল না, ত্রুটি ছিল না।
চেষ্টার কমতি ছিল না,
আর সবচেয়ে বড় কথা, আমি যখন আমার ভিসাটা রিজেক্ট হলো, ওই টাইমে আমার যখন এই ফেল একটা, তখন আমি ভাবছিলাম যে আমি তো ফেল হলাম, আমার সাথে যারা আমাকে নিয়ে কাজ করলো তাদেরও তো একটা ফেল, এটা ব্যর্থতা।
ব্যর্থতা, হ্যাঁ, ইনকাম হইলো না।
তো সেক্ষেত্রে ভাবলাম তাহলে নেক্সটে যদি সফল হয় তাদেরকে নিয়েই হয় সফল। তো সবকিছু মিলে আর কি আপনাদের সঙ্গে আমার আর কি
চমৎকার, খুব ভালো একটা উদ্দেশ্য ছিল। আপনার এন্ট্রি পারমিট একটু দেখান।
এই যে আমার পারমিটটা।
এটা হচ্ছে পিঙ্ক কার্ড বা ব্লু পেপার, বা যে যেভাবে এন্ট্রি পারমিট বা কেউ এটাকে ভিসার সমতুল্য বলে, যে যেভাবে বলুক না কেন, আলটিমেটলি একটা ম্যাজিক্যাল পেপার। এটা আপনি দিয়ে আপনি সাইপ্রাস ফ্লাই করতে পারবেন, বা পাসপোর্ট স্টিকার নিয়ে হচ্ছে ফ্লাই করাটা উচিত বলে আমি মনে করি। আমাদের অন্তর ভাই নওগাঁ থেকে আমাদের সাথে ছিল, কোরিয়া রিজেক্ট হওয়ার পর ব্রাদার্সের প্রতি আস্থা রেখেছিলেন, বিশ্বাস রেখেছিলেন, যার ফলশ্রুতিতে আলহামদুলিল্লাহ সাইপ্রাসে ভিসা হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে, ব্রাদার্সের পক্ষ থেকে একটা চমৎকার ক্রেস্ট। তো এই অ্যাচিভমেন্ট, এই সম্মাননা সারা জীবন উনি রেখে দিবেন স্মৃতি হিসাবে। আমরা আশা করছি ভাইয়ের বিদেশে উচ্চশিক্ষার যাত্রা অনেক বেশি সুন্দর হবে দোয়া করছি। সাইপ্রাসের পরবর্তী জীবন যাতে অনেক বেশি সৌন্দর্যমণ্ডিত হয় সেই দোয়া করছি। এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য gift.
G, thank you, thank you so much.
Thank you so much, thank you so much. So হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
Gift অনেক সুন্দর, thank you.
আমি খুব ক্লাসিক, আমার ডিজাইনটা আমার নিজেরই করা।
জি,
সো আমরা ব্রাদার্স ইন্টারন্যাশনাল বর্তমানে South Korea, Finland, Cyprus, Malaysia, China, USA কে নিয়ে কাজ করছি। সো পর্যায়ক্রমে আরও কিছু কান্ট্রি অ্যাড করা হবে। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানি ট্যাঙ্কির সাথে মনির টাওয়ারের লিফটে 12 তলা চলে আসবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর অন্তর খান ভাইয়ের জন্য অনেক বেশি শুভকামনা রইল, বিশেষ করে সাইপ্রাসের আমরা অনেকগুলো ইউনিভার্সিটি নিয়ে কাজ করছি, Philips University, City Unity College, Cyprus Academy of Arts, American University of Cyprus. এর বাহিরে আপনারা যদি অন্য কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চান, ডেফিনেটলি আমাদেরকে নক করতে পারেন, লাইক সিডিএ, লার্নাকা, লিমাসল, যে কোনো ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অফ নিকোশিয়া, আপনারা আমাদের থ্রুতে কাজ করতে পারবেন। অন্তর ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া, ভালোবাসা, শুভকামনা রইল। আজ তাহলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।